Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব জানুয়ারি মাসে আম গাছে প্রচুর মুকুল আনতে বিশেষ কয়েকটি পরিচর্যা। আজকের পরিচর্যাটি বিশেষ কয়েকটি ভাগে ভাগ করা হবে, প্রত্যেকটি ভাগের পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করা হবে। তো আপনারা যদি আপনাদের আম গাছে প্রচুর পরিমাণ মুকুল আনতে চান বা এখনও আপনার গাছে হয়তো প্রচুর পরিমাণ মুকুল আসেনি, তো আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. তো ফ্রেন্ডস, জানুয়ারি মাস চলছে। জানুয়ারি মাসে ইতিমধ্যে আপনার কোনো কোনো গাছের মুকুল এর আসা শুরু হয়ে গেছে, কোনো কোনো গাছের মুকুল এখনও আসেনি এবং অধিকাংশ গাছের যে সমস্ত গাছের মুকুল আসা শুরু হচ্ছে সেই সমস্ত গাছের মাথাগুলো এমন ফেটে মুকুলের একটা আবির্ভাব দেখা দিচ্ছে। গাছের প্রত্যেকটি অংশ থেকে নতুন নতুন মুকুলের আবির্ভাব দেখা দিচ্ছে। তো এই সময় এইসব গাছগুলোর কী কী পরিচর্যা করবেন এবং যে সমস্ত গাছে এখনও পর্যন্ত মুকুল আসেনি, যেমন এই গাছটি, এই গাছটির কী কী পরিচর্যা করব, অর্থাৎ দুটি ভাগে ভাগ করব। আজকের ভিডিওটি হচ্ছে সর্বপ্রথম যে সমস্ত গাছের মুকুল আসেনি কি কি পরিচর্যা করব এবং পাশাপাশি যে সমস্ত গাছের মুকুল এসছে সেই সব বিষয়ে আলোচনা করব। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আমি আপনাদের বলি, যে সমস্ত গাছে ইতিমধ্যে মুকুল এসে গেছে সেই সমস্ত গাছে বিশেষ কতগুলো পরিচর্যা করতে হবে। এই সময় আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ সমস্ত কিছুর দিকে লক্ষ্য রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে সব খাবারের মধ্যে সর্বপ্রথম যেটি হচ্ছে সেটি হচ্ছে আপনার গাছের গোড়াকে সবসময় ড্রাই রাখতে হবে, অর্থাৎ ভিজে ভিজে ভাব থাকতে হবে। ফ্রেন্ডস, দেখুন আমার এই গাছটা একটা Mango ম্যানানাপুর প্রজাতির গাছ। সেই গাছে আপাতত মুকুল এসছে। তো ইতিমধ্যে গাছের গোড়াটা সবসময় ভিজে ভিজে বা ড্রাই রাখা হয়েছে এবং পাশাপাশি এই সময় আপনার গাছে অবশ্যই এই সময় কিছু পরিমাণ বোরন স্প্রে করতে হবে এবং এই সময় আপনাকে জিরো জিরো ফিফটি যেটা আছে, অর্থাৎ সালফেট অফ পটাশ, এই সালফেট অফ পটাশ আপনার গাছে অবশ্যই দিতে হবে। কারণ এই সময় গাছে এই মুকুল আসার আগে বোরন এবং জিরো জিরো ফিফটি স্প্রে করলে গাছে মুকুল ফোটার প্রবণতা খুব তাড়াতাড়ি বেড়ে যায়। পাশাপাশি আপনার মুকুলগুলো সুস্বাস্থ্যবান হয়, মুকুলগুলো বেরিয়ে ঝরে পড়ার প্রবণতা কমে যায়। এরপরে যে অংশটি আপনাকে করতে হবে, আপনার গাছে যখন মুকুল এসে যাবে পর্যাপ্ত পরিমাণ, তখন আপনার গাছে কোনো রকম কোনো খাবার দেবেন না। তখন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ খাবার শুধুমাত্র জল দেবেন এবং গাছে আর একবার আপনার ফাঙ্গিসাইড স্প্রে করবেন। কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, গাছে মুকুল প্রস্ফুটিত হয়ে যাওয়ার পরে কোনো ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করবেন না। ফ্রেন্ডস, আপনার গাছের মুকুলগুলো যে মুহূর্তে এরকম অবস্থায় থাকবে, অর্থাৎ সবে বেরিয়েছে বা বেরোবে, এরকম অবস্থাতে আপনার গাছের মুকুলগুলোকে মুকুলগুলোতে আপনার কি বলবেন, আপনারা অবশ্যই জিরো জিরো ফিফটি এবং সালফেট অফ পটাশ যেটাকে বলা হয়, এবং বোরন স্প্রে করে দেবেন। এই সালফেট অফ পটাশ এবং বোরন স্প্রে করার প্রায় দুই থেকে তিন দিন পরে আপনারা একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। ফাঙ্গিসাইড কোন ফাঙ্গিসাইড দেবেন? আপনার সাপ দিতে পারেন, ম্যান সাপ দিতে পারেন, ব্যাভিস্টিন দিতে পারেন, রিডোমিল গোল্ড দিতে পারেন, যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনারা দিতে পারেন। এবং এই ফাঙ্গিসাইড দেওয়ার এক দুদিন পরে আপনারা কীটনাশক দিতে পারেন। কী কীটনাশক দেবেন? ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো ধরনের কীটনাশক দিতে পারেন, আলফামেট্রিন টেন পার্সেন্ট ইসি যে কোনো ধরনের কীটনাশক দিতে পারেন, বা আপনি যদি জৈবিক পদ্ধতিতে কোনো কীটনাশক দিতে চান তাহলে অবশ্যই কাকা ব্যবহার করবেন। বা আপনার আরও ভালো হয় আপনি যদি নিয়মিত নিম তেল ব্যবহার করেন, অত্যন্ত ভালো মানের কাজ হবে। তো ফ্রেন্ডস, জৈবিক এবং রাসায়নিক পদ্ধতি আপনাদের দুটোইভাবেই বলে দিলাম, আপনাদের যেমনটা সুবিধা আপনার তেমনটা ব্যবহার করবেন। তবে পর্যাপ্ত সূর্যের আলো যেন এই সময় আপনার গাছে লাগে, কারণ এই মুকুল নতুন থেকে মুকুল প্রস্ফুটিত হতে প্রচুর পরিমাণ সূর্যের আলো দরকার হয়। প্রচুর পরিমাণ সূর্যের আলো নিয়ে গাছ মুকুলে প্রস্ফুটিত করবে। তাই এই সময় আপনার গাছকে বিশেষভাবে পরিচর্যা করবেন। পাশাপাশি এই সময় কোনো ভারী খাবার দেবেন না। ভারী খাবার কখন দেবেন? ভারী খাবার দেবেন আপনারা অবশ্যই গাছের মুকুলগুলো ফুটে গিয়ে যখন সেট আপ হয়ে যাবে গুটি, সেই সময় দেবেন। এই সময় কোনো রকম কোনো রকম খাবার দেবেন দেওয়ার মানসিকতা নেবেন না, তাহলে আপনার গাছে কিন্তু মুকুলগুলো ঝরে গিয়ে নতুন পাতা বের বেরোবে, সেক্ষেত্রে আপনাকে আবার একটা বছর অপেক্ষা করতে হবে। তো এই তো গেল যে সমস্ত গাছে মুকুল আসছে সেই সমস্ত গাছের পরিচর্যা। তো ফ্রেন্ডস, এবার আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে সমস্ত গাছে এখনও পর্যন্ত মুকুল আসেনি। ফ্রেন্ডস দেখুন, এটা আমার একটা প্রায় ছয় মাস থেকে এক বছরের একটি গাছ, যদিও গাছটি পর্যাপ্ত পরিমাণ হয়নি এখনও, তবুও এই গাছে এখনও মুকুলের দেখা আমি পাইনি। এখন বর্তমান গাছগুলো সব যেহেতু গ্রাফটিং থেকে করা, তাই ছোট গাছে ফুল আসে বা মুকুল আসে। যদিও আমার এই গাছটি মুকুল নেওয়ার জন্য পারফেক্ট হয়েছে, কিন্তু তবুও এখনও পর্যন্ত মুকুলের দেখা আমি পাইনি, জানি না আগামীতে আসবে কি না। তো ফ্রেন্ডস, এই সমস্ত গাছগুলো কি করব? এই সমস্ত গাছ আপনার যে ছাদ বাগানে আছে এই সমস্ত গাছগুলো দেখবেন আপনার ছাদ বাগানে শীতের সময় যেহেতু রৌদ্রের পরিমাণ কম, তবু পর্যাপ্ত পরিমাণ রৌদ্র যেখানে পড়ে সেই এক সেরকম একটা জায়গায় আপনারা অবশ্যই রাখবেন এবং পর্যাপ্ত পরিমাণ রৌদ্র বার করবেন। এবং পাশাপাশি যে জিনিসটা করবেন, এই সময় আপনার গাছের মাটিগুলোকে এমন শুকিয়ে খটখটে করে দেবেন, জল দেবেনই না, অন্তত দশ দিন পনেরো দিন অন্তর অন্তর জল দেবেন। গাছকে পাতা নুইয়ে যেতে দিন, গাছকে ভাবতে দিন সে মারা যাচ্ছে, তাহলে অবশ্যই আপনার গাছে মুকুল আসবে। এবং এই সময় আপনারাও কি করবেন, এই সময় আপনারা জিরো জিরো ফিফটি বা সালফেট অফ পটাশ এই সময় গাছে একবার স্প্রে করে দেবেন, দেখবেন অত্যন্ত ভালো মাপের কাজ হবে। এবং পাশাপাশি আপনারা জানেন গাছের ফুল ফল আনতে পটাশের ভূমিকা অনস্বীকার্য। এই পটাশ গাছের সার্বিক বৃদ্ধি থেকে শুরু করে গাছের ফুল ফল আনতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তাই এই সময় গাছের কিছু পটাশ দিতে পারেন, সেক্ষেত্রে আপনার যদি জৈবিক দিতে পারেন খুবই ভালো হয়। জৈবিক পটাশের উৎস মধ্যে আপনারা কলার খোসা বা পেঁয়াজের খোসা জলে ভিজিয়ে সেই জলটা আপনারা যে দশ দিন বারো দিন পর পর দেবেন সেই জলটা দিতে পারেন, অথবা এই কলার খোসা বা পেঁয়াজের খোসা শুকিয়ে আপনারা মাটিতে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে ভালো কাজ হবে। বা জল তরল অবস্থায় দিলেও কোনো রকম কোনো সমস্যা নেই। এইভাবে আপনার গাছগুলো। এবং আরেকটা জিনিস ফলো করবেন, এই সময় আপনার গাছের পাতাগুলো দেখুন কত ধরনের নোংরা। এই নোংরা অবস্থার জন্য আপনার গাছে পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো পড়ে না, পর্যাপ্ত পরিমাণ সালোক সংশ্লেষ হয় না, এখান থেকে প্রচুর পরিমাণ মুকুল আসে না। তাই এই সমস্ত গাছগুলোকে একদিন বা দুই দিন অন্তর অন্তর পরিষ্কার কলের জল দিয়ে ধুয়ে দেবেন। ফ্রেন্ডস, এই পরিষ্কার কলের জল দিয়ে ধুয়ে দেবেন, তার কারণ গাছগুলো সালোক সংশ্লেষ করতে পারবে এবং পর্যাপ্ত পরিমাণ মুকুল আনতে পারবে। আপনার যে সমস্ত গাছগুলোতে এখনও পর্যন্ত কোনো ধরনের মুকুল আসেনি, কোনোভাবে প্রুনিং করবেন না, কারণ এই সময় আপনাকে মনে রাখা উচিত আম গাছে পুরনো ডালে সবসময় মুকুল আসে, নতুন ডালে মুকুল আসে না। তাই আপনার গাছগুলোকে মিনিমাম তিন থেকে চার মাস পুরনো হতে হবে, আর সেই সমস্ত গাছে আপনার মুকুল আসবে। এবং এই সময় আপনি যেটি করবেন না, এই সময় আপনার গাছের আশেপাশে কোনো ধরনের নাইট্রোজেন ঘটিত খাবার নিয়ে আসবেন না, যেমন সরিষার খোল, ইউরিয়া, শিংকুচি, হাড় গুঁড়ো, ডিএপি, এই ধরনের কোনো ধরনের নাইট্রোজেন ঘটিত খাবার নিয়ে আসবে না। তাহলে কিন্তু আপনার গাছগুলো কোনোভাবেই ফল মুকুল তো আনবেই না, বরঞ্চ পাতা ঝরিয়ে গাছগুলো আরও লম্বা চওড়া হয়ে যাবে। তবে এই ধরনের গাছগুলোর ক্ষেত্রে যে পরিচর্যা করবেন আপনারা, যে সমস্ত গাছগুলো পর্যাপ্ত হয়নি ফুল নেওয়ার জন্য, সেই সমস্ত গাছের ক্ষেত্রে আপনারা ভরপুর পরিচর্যা করুন, যাতে আগামী দিনের জন্য আপনার গাছগুলোকে বেড়ে ওঠে এবং প্রচুর পরিমাণ মুকুল নিতে পারে এবং সেই মুকুলের জন্য পারফেক্ট করে তুলবেন। ফ্রেন্ডস, তাহলে আপনারা কি জানলেন? তাহলে আপনারা জানলেন আজকের পরিচর্যা থেকে কি কি জানলেন। আজকের পরিচর্যা থেকে জানলেন মুকুল আসে যাওয়ার পরে গাছের কি পরিচর্যা করতে হবে এবং মুকুল না আসলে তার আগে গাছের কি পরিচর্যা করতে হবে। এবং এই পরিচর্যাগুলো শুধুমাত্র আপনার সমর্থ গাছ, অর্থাৎ যে সমস্ত গাছগুলো ফুল নেবার যোগ্য হয়েছে সেই সমস্ত গাছে করবেন। যে সমস্ত গাছগুলো মুকুল আসেনি বা মুকুল আসার জন্য পর্যাপ্ত নয়, সেই সমস্ত গাছগুলো এইভাবে পরিচর্যা করবেন না। সেই সমস্ত গাছগুলো পর্যাপ্ত পরিমাণ আপনারা খাবার দিন, বড় হয়ে যাক, আগামী সিজনের জন্য আপনারা অবশ্যই ফুল এবং ফলের দেখা পাবেন। তো ফ্রেন্ডস, এইভাবে পরিচর্যা করুন। জানুয়ারি মাসে আম গাছের মুকুল আনার এটাই শেষ পরিচর্যা। এই মাস শেষ হয়ে গেলে এবং আগামী মাসের কিছু দিন শেষ হয়ে গেলে আর কোনোভাবেই মুকুলের দেখা পাবেন না। এখনও প্রচুর গাছে মুকুল আসেনি, এখনও পর্যন্ত যেসব গাছে মুকুল আসেনি আপনারা এই মুহূর্তে পরিচর্যা করে থাকুন। বিশেষ করে আপনার ছাদ বাগানে আপনারা প্রচুর পরিমাণ ভালো কাজ পাবেন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে বাধ্য করিবা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।